অ্যাপ্লাই করে উন্নয়নের পথে, বিবর্ধন বিবর্তনের পথে এগিয়ে যাব, এভলিউশনের পথে এগিয়ে যাব, তখন আমি প্রকৃত প্রজ্ঞাবান, নইলে ওই জ্ঞান পাপী হয়েই থেকে যাওয়া। তো আমরা তো অধিকাংশই জ্ঞান পাপী, কেননা আমরা কজন সস্তায় নিয়েছি, আমরা যজন যেটুকু পারি করি, নাম ধ্যান দান প্রতিগ্রহ অধ্যয়ন অধ্যাপনা, এইগুলো যজনের অন্তর্গত, আমরা কিছুটা করি। অনলাইন সৎসঙ্গ হওয়ার পর থেকে তো এই যজনের প্রক্রিয়া বেড়েছে, নিঃসন্দেহে বেড়েছে, এ বিষয়ে কোনোই সন্দেহ নেই। যাজন যাজনও আমরা করি। প্রভুর কথা বলতে আমরা সবাই আগ্রহী। প্রভুর কথা বলার সুযোগ পেলে, একটা বাণী পাঠের সুযোগ পেলে, একটা গানের সঙ্গীতের, একটা কীর্তনের সুযোগ পেলে আমরা আনন্দিত হই। এগুলো সবই যাজনের অংশ, আমরা করি যাজন। আমরা ইষ্টভৃতিও করি। আমরা যারা সত্যি তাকে ভালোবাসি, তাকে আমরা প্রয়োজনের অতিরিক্ত প্রিয়জন বলে মনে করি, আমরা তারা সঠিক সময়ে সঠিক নিয়মে ইষ্টভৃতি করে, সঠিক দিনে জল স্পর্শ না করে ইষ্টভৃতি নিবেদন করে, তারপরে আমরা ভাতৃভুজ্য ভূতভুজ্য প্রদান করে তারপরে আমরা থানকুনি জল খাই, এটাও আমরা করি। কিন্তু সস্তায়নী আমরা কজন সস্তায়নী নিয়েছি? আমরা নিজেরাই মনে মনে হিসেব করে দেখি তো, সস্তায়নী নেওয়ার সময় আমাদের কিন্তু এসে বড় সড়ো একটা ধাক্কা লাগে, আর সেই বড় সড়ো ধাক্কাটাই আমাকে সেই বিপরীত দিকে ঠেলে, তার থেকে বিপরীত দিকে ঠেলে। আমরা তখন আমাদের সকল জ্ঞান, যে জ্ঞানের জন্য আজকে আমি জ্ঞানবান হয়েছি কিন্তু প্রজ্ঞাবান হইনি, সেই জ্ঞানটা কিন্তু আমাদের ব্যর্থতায় পর্যবসিত হয় অধিকাংশ ক্ষেত্রে। তখন আমরা কিন্তু ভুলে যাই যে তার কথাগুলো হুবহু মূর্খের ন্যায় পালন করাটাই সৎসঙ্গী হিসাবে আমার এক একমাত্র এবং প্রধান কাজ। এই জায়গাটায় আমরা আটকা পড়ে যাই। অনেকে বলেন আমরা নিরামিষই তো খাই, বেশিরভাগই নিরামিষ খাই, সপ্তাহে ছদিনই নিরামিষ খাই, ওই একদিন রোববার একটু হয়তো।
আমি যদি সারা জীবনেও একদিন আমিষ খাই আর সস্তায়নি না নিই, তাও কিন্তু আমি আমিষাশী হয়ে থাকলাম। যদিও সস্তায়নের যে পাঁচটি নীতি আছে, সেই পাঁচটি নীতিতে কিন্তু কোথাও বলা নেই যে আপনাকে আমিষাশী, আমিষ বর্জন করতে হবে, নিরামিষাশী হতে হবে। তাহলে কি ঠাকুর বললেন, তুমি যদি ঠাকুরকে সত্যিই ভালোবাসো, তুমি যদি ঠাকুরের কথাগুলো হুবহু পরিপালন করে চলো, তাহলে তুমি দীক্ষা নেওয়ার দিন থেকেই আর আমিষ খাবে না। দীক্ষা নেওয়ার দিন থেকেই আর আমিষ খাবে না। কেননা তোমার উদ্দেশ্য হলো তার কথাগুলি হুবহু পরিপালন করে চলা। কিন্তু আমরা তো পারি না। সব থেকে বড় শত্রু আমাদের জীবনে আমাদের জীব। আমাদের জীব দুদিক থেকে আমাদের ক্ষতি করে। এক হচ্ছে আমরা আমাদের জীবকে কন্ট্রোল করতে পারি না বলে আমরা রুক্ষ কথা বলে ফেলি। হয়তো বলার দরকার আছে, কথাটা বলবো, বলতেও লাগবে, কিন্তু বলাটা হতে হবে কেমন? কথা কইবি গুড়ের মতো লেপটে রবে গায়ে, গুড়ের মতো মিষ্টি করে বলতে হবে, কাউকে যেন আঘাত না লাগে, কারোর যেন ক্ষতি না করে সেই কথায়, কারোর যেন মানসিক বিপর্যয় নেমে না আসে। তো আমরা তো সেটা পারি না, ফলে জীব আমাদের সব থেকে বড় শত্রু হয়ে যায়। আবার আমিষ আহার গ্রহণ করার মধ্য দিয়েও কিন্তু জীব আমাদের সব থেকে বড় শত্রুই হয়ে দাঁড়ায়। আমরা পারি না। এত বড় একটা শরীর, সাড়ে পাঁচ ফুটের একটা শরীরের মধ্যে মাত্র দুই ইঞ্চি আড়াই ইঞ্চির একটা অঙ্গ হলো জীব। সেই জীবটাকে আমরা কন্ট্রোল করতে পারি না। সাড়ে পাঁচ ফুট অঙ্গকে আমরা কন্ট্রোল করে ঠিক জামা কাপড় শ্যাম্পু সাবান দিয়ে তাকে ঠিক ম্যানেজ করে ফেলি, কিন্তু আমরা জীবটাকে আমরা ম্যানেজ করলাম না আজ পর্যন্ত। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং আক্ষেপ করেছেন। তিনিও বাঙালি ঘরে যেরকম মাছে ভাতে বাঙালি বলে, তিনিও তো বাঙালি ঘরেরই ছেলে। মাছে ভাতে বাঙালি হয়ে তার পরিবারও ছিল এক সময়। খুব ছোটবেলায় তিনিও দুই একবার মাছ খেয়েছেন, কিন্তু তিনি আক্ষেপ করেছেন। তিনি বলেছেন যে ওই দুই একবার মাছ যদি আমি না খেতাম তাহলে যে আরো কত করতে পারতাম তার ইয়ত্তা নেই। এই খেদ তিনি স্বয়ং প্রকাশ করেছেন, তিনি স্বয়ং প্রকাশ করেছেন। কেননা আমরা মনে করি সস্তায়নি নেওয়া মানে নিরামিষ খাওয়া। বেশ, সেটাই যদি হয়, আমরা যদি মনে করি বাকি পাঁচটা শর্ত যেটা সস্তায়নি পরিপালনের যে পাঁচটা নীতি, সেটা আমরা খুব সহজেই মানতে পারবো, কেবল আমিষ আহারটা ছাড়তে পারছি না। আমরা ধরে নিচ্ছি তাই হলো, পাঁচটা নীতি আপনি পরিপালন করতে পারবেন, আমরা ঘরে ঘরে পরিপালন করতে পারবো, তাহলে পাঁচটা নীতি পরিপালন করতে পারবো আর আমিষ আহারটা ছাড়তে পারবো না।
আমার ঠাকুর বললেন যে আমি যখন আমিষ খেয়েছি ছোটবেলায়, তখন একই জায়গায় পরপর, তখন তিনি খুব ছোট, একই জায়গায় পরপর দশ দিন প্রস্রাব করে দেখেছি ঘাসের ওপর, সেই ঘাস জ্বলে পুড়ে গিয়েছে। আর ছ মাস মাছ না খেয়ে তারপরে আমি ওই একই জায়গায় আবার ঘাস গজানোর পরে আবার আমি পরপর দশ দিন প্রস্রাব করে দেখেছি, তখন আর ঘাসের কোনো ক্ষতি হয়নি। তাহলে আমিষে বিষ রয়েছে, অম ধাতু থেকে এসেছে। এই অম ধাতুর অর্থই হলো রোগ। আমিষ খাদ্য গ্রহণের ফলে শরীরে যে টক্সিন তৈরি হয়, সেই টক্সিনটাই কিন্তু আমাদের সমস্ত বিধানটাকে উত্তেজিত করে দেয়। ঠাকুর বললেন না, আমিষে হয়, আমিষ আহার, আমিষের বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত, অযথা জর্জরিত করে তোলে আমার শরীরকে, আমার মনকে, আমার আধ্যাত্মিক চেতনাকে। আমার মধ্যে রাগ বেড়ে থাকে, ক্রোধ বেড়ে থাকে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, যাকে যেটা বলার মনে হয় উপযুক্ত জবাব, উচিত জবাব দেব, একেবারে সঙ্গে সঙ্গে বোমার মতো বেরিয়ে আসে মুখ থেকে। না, আমিষ আহার গ্রহণ করলে এমনটাই হয়। তাই ওটা ছাড়ুন। স্বস্ত্যয়নী ব্রত পালন করার জন্য যদি ওটাই বাধা হয়, তাহলে ওটা ছাড়তেই লাগবে। মায়েরা, দাদেরা, আমাকে ক্ষমা করবেন আমি যদি কাউকে কোনো আঘাত করে ফেলি, এটা আঘাত করার জন্য নয়। স্বস্ত্যয়নীর ব্রতটা গ্রহণ করে দেখুন যে কতটা আপনি ভালো থাকবেন, কতটা আপনি আনন্দে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমিষ আহার সাসেপ্টেবল টু ডিজিজেস, একদম ইংলিশ তিনি যে the message গ্রন্থে যে বাণীগুলি দিচ্ছেন বা তার নিজস্ব শ্রীমুখ নিঃসৃত বাণীগুলি তিনি দিয়েছেন, যেগুলি আলোচনা প্রসঙ্গ বা বিভিন্ন গ্রন্থে নথিভুক্ত আছে, তিনি বলছেন সাসেপ্টেবল অফ ডিজিজেস মানে রোগের ফ্যাকড়া বাঁধে, আমিষ আহার খেলে রোগের ফ্যাকড়া বাঁধে। তিনি বললেন যে এতে কনসেন্ট্রেশন ব্রেক হয়। যে কোনো কাজ করার জন্য, যে কোনো কাজে সাফল্য আসার জন্য কিন্তু আমাদের সবার আগে দরকার একেবারে ফুল কনসেন্ট্রেশন, একদম সম্পূর্ণ সেই বিষয়টার মধ্যে কেন্দ্রায়িত থাকা আমার চিন্তাকে, চেতনাকে। আমিষ আহার কিন্তু সেটা করতে দেয় না।
তিনি বললেন, আমিষ আহার আমাকে উত্তেজিত করে তোলে অযথা। আমার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছটি রিপু, এগুলো কিন্তু অনেক বেড়ে যায়। আর যখনই এগুলি বেড়ে যায় তখনই সেগুলি অনিয়ন্ত্রিত হয়ে পড়ে। আর অনিয়ন্ত্রিত হওয়া মানেই কিন্তু সেগুলি যথেচ্ছাচার ঘটা। আমার কাম যদি যথেচ্ছাচার হয়ে থাকে, আমার ক্রোধ যদি যথেচ্ছাচার হয়ে থাকে, তাহলে আমি কিসের সৎসঙ্গী হলাম? আমার ঠাকুর তাই তিনি বলছেন যে আমিষ আহার যখন গ্রহণ করা ছেড়ে দিলাম, তখন দেখলাম যে ব্রেন, তিনি এই টার্মগুলো ইউজ করছেন, ব্রেন কাম অ্যান্ড কুল হয়, শান্ত এবং ঠান্ডা থাকে, ফুল কনসেন্ট্রেশন আসে, সম্পূর্ণ মনোযোগ আসে, আমাদের চিন্তা শক্তি বৃদ্ধি পায়, পাওয়ার অফ থিঙ্কিং বেড়ে যায়, আমরা দূরদর্শী হয়ে পড়ি, আমরা অনেক দূরের ভবিষ্যৎকেও দেখতে পাই, কি ঘটতে চলেছে, কি ঘটবে সেটা বুঝে আমরা সেই মতো স্টেপ নিতে পারি, কাজ করতে পারি। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমরা নরবলি শুনলে আজকের দিনে আটকে উঠি, হ্যাঁ মানুষকে বলি দেওয়া হবে, কিন্তু সেই আমরাই যখন পশু হত্যা করছি তাকে নিজের খাদ্য বানানোর জন্য, তখন তো আমরা আটকে উঠছি না। জীবাত্মা তো সেই একই পরমাত্মার অংশ। জীবাত্মা বলেছে, মানুষ আত্মা বলেননি। কিন্তু কোন ধর্মগ্রন্থ, কোন শাস্ত্রগ্রন্থে কেবলমাত্র মানুষের আত্মার কথা বলা হয়নি, জীবাত্মার কথা বলা হয়েছে। তা ওই মুরগিটি, ওই ছাগলটি, ওই ভেড়াটি কি জীব নয়? সেও তো সেই পরমাত্মারই অংশ। তাকে হত্যা করছি মানে তো সেই পরমাত্মার গায়ে আঘাত করছি। তাই তাকে আমরা কখনোই আঘাত করতে পারি না। তাকেই যদি আমরা আঘাত করলাম, তাহলে আমরা কিসের সৎসঙ্গী হলাম? শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন বললেন যে অনেকে ওই উটের, উটকে আমরা জানি মরুভূমি জাহাজ উট, তো তার যে পিছনের দিকটা, দুম্বা বলে উটকে, ওই দুম্বার পিছনের দিকটা আহ বেড়ে যায়, খুব চট করে বেড়ে যায়। তখন সেখানকার মাংস কেটে নিলে আহ উট খুব স্বস্তি পায়, তার চলাফেরা, তার ওঠা বসায় স্বস্তি হয়। সেই জন্যই ওই উটে দুম্বার মাংস খায়।
ঠাকুর বললেন ওতে উট স্বস্তি পেতে পারে, হয়তো উটের উপকার হয়, কিন্তু আমিষ আহার খাওয়ার যে যে ক্ষতিকর দিকগুলো সেগুলো তো তোমার হচ্ছেই। উটকে স্বস্তি দিতে গিয়ে যে তুমি নিজে অস্বস্তির কোলে পড়ে গেলে, তুমি নিজে রোগ জীবাণুকে বহন করলে। উটকে স্বস্তি দেওয়ার জন্য যদি তোমার ওটাকে কেটে ফেলে দিতে হয় তুমি ফেলে দাও, কিন্তু নিজে খেও না, ওই অজুহাতে নিজে খেও না। শ্রী শ্রী ঠাকুর তিনি বলছেন যে জিহ্বার একটি সুখের জন্য আমার মতো রক্ত মাংস বিশিষ্ট একটি প্রাণীকে মেরে ফেলতে দ্বিধা করব না, এই কেমন কথা? আমারই মতন রক্ত মাংসের একটি প্রাণী, তারও ব্যথা লাগে, তারও আঘাত লাগে, তারও সন্তান আছে, তারও মায়া আছে, তাকে আমরা এইভাবে মেরে ফেলছি, কি করে হয়? এটা কি করে সম্ভব? তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমার মনে হয় প্রত্যেকটি জীবই যেন এক একটি স্বল্প মানুষ, এক একটি স্বল্প মানুষ। আজকে আমি আগের জন্মে কোনো গরু ছিলাম, কুকুর ছিলাম, ছাগল ছিলাম, ছিলাম তো নিশ্চয়ই। চুরাশি লক্ষ চুরাশি লক্ষ জন্ম পেরিয়ে তবে আমি আজ মানুষ জন্ম পেয়েছি। তা আমি ব্যাকটেরিয়া থেকে শুরু করে আজকে তবে গা ধাপে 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 উন্নীত হয়ে মানুষ হয়েছি। তাহলে আমিও তো একসময় ছিলাম ওই জীবটা। তাই তিনি বলছেন যে না খেলেই হয়, let them enjoy their little days. ঠাকুরের একদম এই কথাটা, let them enjoy their little days. তাদের স্বল্প যে বাঁচার দিনগুলি সেটা তাদেরকে উপভোগ করে বাঁচতে দাও। আমরা মানুষেরাই তো বাঁচি ষাট সত্তর পঁচাত্তর খুব জোর আশি গড় আয়ু। আর একটা ছাগল কি একটা মুরগি কতদিন বাঁচে, কত বছর বাঁচে? দু বছর, চার বছর, দশ বছর, বারো বছর, তার বেশি তো নয়। তাহলে let them enjoy their little days, তাদের স্বল্প পরিসরের জীবনটাকে তাদেরকে উপভোগ করে বাঁচতে দাও। ঠাকুর এইভাবে আর্জি জানাচ্ছেন আমাদেরকে। তবুও কিন্তু আমরা নিজেদের বুক ফুলিয়ে সৎসঙ্গী বলছি, অথচ মাছ মাংস না খেয়ে থাকতে পারছি না। মাছ মাংস না খেলে পেটই ভরে না। হ্যাঁ, নিরামিষ আহার গ্রহণ করে দেখা যাক না পেট ভরে কিনা, কত আনন্দের খাবার সেটা। আমরা আনন্দ বাজারে যখন প্রসাদ গ্রহণ করি তখন তো স্বর্গের থেকেও সুন্দর মনে হয় সেই আহার, তাই না? সেই প্রসাদ, প্রসাদ মানে যা মনকে প্রসন্ন করে। আমরা তো ওই রকম ডাল ফেলানি বাড়িতে রান্না করার চেষ্টা করে দেখেছি, হয় কি আনন্দবাজারের মতন? হয় না। তাই প্রভুর ভোগের জন্য দেওয়া যায় এমনতর খাদ্য খেতে হয়, এমনতর ভাবে রান্না করতে হয়, তাকে এমনতর ভাবে যথা নিয়মে যেটুকু দেওয়া যায়, নিবেদন করা যায়, সবটা যায় না কিন্তু, সবাই সবটা প্রভুকে কিন্তু নিবেদন করতে পারেন না। যেটুকু দেওয়া যায় সেটুকু নিবেদন করে আমরা সেইটা গ্রহণ করে দেখি না কতটা সুন্দর আমাদের জীবনটা, কতটা মধুময় হয়ে ওঠে, কতটা সুন্দর হয়ে ওঠে। ঠাকুর বলছেন যে পশু খাওয়া মানে পশুর যে পশুত্ব সেটা আমার মধ্যে ঢুকিয়ে নেওয়া, পশুর পশুত্বটা ঢুকিয়ে নেওয়া। তাহলে আমরা মানুষ হয়ে মনুষ্যত্ব অর্জন করব নাকি পশুত্বটা অর্জন করব? তাই আসুন আমরা শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, আচার্য পরম্পরাকে মেনে চলে আমরা আগে ঠাকুরের কথাগুলো পরিপালন করি, তবে আমাদের শ্রাবণ পরিক্রমা, তবে আমাদের ভাদ্র পরিক্রমা, তবে আমাদের সৎসঙ্গী জীবন সবটুকু সঠিকভাবে মানা হবে। আজকে সত্যি তো কি করে মাছ মাংস রান্না করে এসে খেয়ে এসে আমি একটা মাতৃ সম্মেলনে বসতে পারি বা সৎসঙ্গে বসতে পারি? আমার দ্বিধা হয় না? এটা হয়, সর্বত্র হয়। আমার বহরমপুরেও হয়, আপনার মেদিনীপুরেও হয়, আরো সর্বত্র হয়। কিন্তু এটা নিয়ে তো আমাদের কোনো দ্বিধা আসে না। কেন আসে না? কেন আসে না? এটা আসা দরকার। তাই সকলের জন্য আমার বিনীত প্রার্থনা, কেউ অন্যভাবে নেবেন না। ঠাকুরকে যদি আমরা ভালোবাসি তাহলে আমরা আমিষ আহার খেতেই পারবো না। আমাদের ভালোবাসাটা প্র্যাকটিস করে করে বাড়াতে হয়, অনুশীলন করে করে বাড়াতে হয়। তাই সেই অনুশীলনে আমরা রত হই এই মুহূর্ত থেকে, এই শ্রাবণ পরিক্রমার মুহূর্ত থেকে। তবেই কিন্তু আমাদের শ্রাবণ পরিক্রমা সার্থক হবে, সুসংগত হবে। সকলের মঙ্গল প্রার্থনা করি। কাউকে যদি আঘাত করে থাকি তো সেটা সম্পূর্ণ আমার দোষ। আর যদি আমার কথা কারোর বিন্দুমাত্র কাজে লাগে, কেউ যদি একবারও স্বস্তিনী নেওয়ার কথা ভেবেও থাকেন আজকের মঞ্চে, তাহলে সেটা আমার প্রভুর দয়ার দান। জয় গুরু, জয় গুরু মা, জয় গুরু।